বড় সাইজের যাওয়া।
আরে সর্বনাশ,
ই বাবা, ওই বড় মাছ, কাঁটা পেলে।
কাঁটা পেলে হয় দা কাজ হয়েছে। ও বাবা, সে বুড়ো বুড়ো মাছ,
এ বড় মাছ।
কাঠি বুড়ো, কাঠি বুড়ো। আজ কিন্তু আমরা মরিচঝাঁপির জঙ্গলে চলে এসেছি। আজ আমার পাশে আছে সজ্জা এবং খবরেশকে রেখেছি ক্যামেরায়, আর আমি এই বড়শিতে চারা দিচ্ছি। চারাগুলো একটু ভালো করে বন্ধুদেরকে দেখাও। রাতের বেলায় কিন্তু খেওলা জাল ফেলে এই চারাটা আমরা সংগ্রহ করেছিলাম, সেই চারটা কিন্তু এই বড়শিতে লাগাবো। তা হয়তো এই বড়শিতে লাগাবার সময় যে আগের লোক যেটা বলতো সেটা বলবো নাকি?
বলো বলো।
থুড়ি, আমার নাম গুপে,
মাছ ধরে ঝোপে,
আমার নাম পানের ওটা।
মাছ ধরে মোটা মোটা।
প্রথম বড়শিতে কিন্তু চারা দিচ্ছি।
দাও দাও।
মা গো মা। তা আমাদের বড়শিদনটা ফেলতে একদম মরিচঝাঁপির পারেই প্রায় চলে এসেছি, তা আপনারা দেখতে পাবেন। আমাদের ডোনের চারটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজ কিন্তু সম্পূর্ণ চিংড়ির চার ব্যবহার করলাম। আজ মরিচঝাঁপির পারে চিংড়ি মাছের চার দিয়ে দোনটা ফেলছি, তা আপনারা দেখতে পাবেন। এখান থেকেই এটা কিন্তু আমাদের 150 বড়শির দোন। আজকের কিন্তু একটু বাইরের দিকেই চেপে চেপে দিচ্ছি, মানে পুল ছাড়া একটু দূরে, দেখি কি মাছ পাওয়া যায়। আজ কিন্তু একদম মরিচঝাঁপির খতরনাক জায়গায় কিন্তু আমাদের দোনটা ফেলছি, একদম পুরো ভাঙন সাইড। সমরেশকে বলবো একটু সুন্দর করে সুন্দরবনটাকে দেখাতে, কারণ বহু পয়সা থাকলেও কিন্তু এসব জায়গায় আসা যাবে না। এই জায়গায় ট্যুরের কোনো রকম কোনো পারমিশন নেই। সেই জঙ্গলটা বন্ধুদের একটু সুন্দর করে দেখাবার কথা বলবো। দেখা যাক আজ দোন ফেলে কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। একটা নতুন জায়গায়, একদম কিন্তু একটা নতুন জায়গায় দোনটা ফেললাম। এর আগে কোনোদিন আমরা এখানে আসিনি। পাশে মাছের চার দেওয়া আছে, বেশ পছন্দ মতো। ওই টেকে গিয়ে কিন্তু শেষ হবে।
বেশি জোরে পাইতে হবে না। দেখি আজ সকালবেলার আইটেম কি দিয়েছে। প্রচণ্ড গরম, বাহ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা লবণ, আর কৌটার ভিতরে চিনি আছে দেখছি। আমরা তিনজনেই চলে যাচ্ছি। মানে পান্তা আর কাঁচা লঙ্কা গ্রামের একবার প্রিয় খাদ্য,
গ্রাম বাংলার খাদ্যটা হচ্ছে এরকম।
গ্রাম বাংলার খাদ্য। এই গরমের সময় কিন্তু সবাই মাঠে কাজে যায়, সবাই কিন্তু এই কাঁচা লঙ্কা পান্তা এটাই কিন্তু খায়, কারণ খুব গরমে কাজ করতে হয় তো সেজন্য। এই পান্তা আর কাঁচা লঙ্কার যে কি স্বাদ এই মরিচঝাঁপির একদম জঙ্গলের সাইডে বসে। তা আপনারা যদি এই পান্তা আর কাঁচা লঙ্কা সকালবেলা খেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করুন আর আমাদের বাড়িতে আসুন। অবশ্যই কাঁচা লঙ্কা আর পান্তা কিন্তু এই নদীতে নৌকায় বসে অবশ্যই খাওয়াবো। সুন্দরবনে আসতে হলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, অবশ্যই সুন্দরবনটাকে ঘুরে দেখাবো। আর খাওয়া দাওয়ার পরে 2 ঘন্টা অপেক্ষা করার পরে দোনটা অবশ্যই তুলবো। দোন তুলে কী মাছ পাই অবশ্যই সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। 2 ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমরা দোনের কাছে চলে এসেছি, দোনের লগাটা তুলছি। বাইতে না, বাইতে না, একটু বাঁহাতে ধরে খুব রৌদ্রর জন্য কিন্তু আমি একটা চোখটা একটু যন্ত্রণা হচ্ছে, এটা একটু পরে নেই। সিলেবান মাছ কিন্তু ধরেছিল, মানে দুটো গিরু দিয়ে কিন্তু চলে গেছে। যে কাজটা আমার মামের মা করতো সে কাজটা কিন্তু আজ আমি করছি। মামের মা আসলে কিন্তু এই দোনটা কিন্তু মামের মাই টানতো, আজ আমাকে টানতে হচ্ছে। সব ফাঁকা, একের পর এক বসে কিন্তু সব ফাঁকা।
সব ফাঁকা আছে তাই তো,
স্যার খেয়েছে,
সব খাইয়ে চলে গেছে তো, তাই তো? থাকে না, কেটে খেয়েছে।
একটা আছে স্যার।
একটা চিংড়ি আছে, একটু তেলাপিয়া দেবো। হ্যাঁ, তেলাপিয়া মাছ দেবো, বাড়িতে যে তেলাপিয়া মাছ আছে না, হ্যাঁ চিংড়ি মাছ যা দেবা খাবে। একটা খুঁজি টুজি কিন্তু বয় দিয়েছে না, ছাড়িয়েছে না, এমনি বাদ। 30টা বড়শি কিন্তু আমাদের অলরেডি উঠে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পেলাম না। আমি কি বন্ধুদের একটি মাছ দেখাতে পারবো না নাকি? না
দেখা যাক। 150 বড়শি
এই যে তিলে ভাই, সারা দোন কিচ্ছু না, একটা তিলে বাইন্দে
মরে গেছে তো
মরে গেছে। এর গলায় পেঁয়াজ পড়েছে,
মনে হয় দোন ফেলার সাথে সাথেই ধরেছে।
খুব টাইট হয়ে গেছে। ছাড়ে দেবো?
হ্যাঁ ফেলে দাও,
হ্যাঁ ছাড়ে দিচ্ছি। সেই কোনো মাছ যখন হলো না, তা ওটা রেখে লাভ নেই, ছেড়ে দিলাম।
দোলো
হ্যাঁ মাছ আছে না, নৌকো পিছিয়ে ইয়ে না কেতে বই তোর মানে বড় মাছের আশায় কিন্তু আজকের দোনটা দিয়ে কিন্তু আমরা ঠকে গেলাম, একদম মাছ পেলাম না। মানে একেবারে শুধু খালি হাতে কিন্তু আমাদের ঘরে ফিরতে হবে। কি একটা ভয় দিয়েছে না,
কাঠ বেঁধেছে মনে হয়।
কি ভয় দিয়েছে একটা ভারী ধরনের।
একটা নাটক কি ছাড়িয়ে গেছে, ও ছাড়িয়ে গেছে,
কাঠই বেঁধেছিল।
কাঠ না কি বেঁধেছে এরকম ঘটনা কিন্তু। এই মাছ আছে না, কথা বলতে বলতে মাছ আছে।
হ্যাঁ, বড় মাছ।
হ্যাঁ এইভাবে রাখো, পায়ে পায়ে রাখো, ও জোনে দেখে কাটা জোনটা এ ধারে দরকার তো সেজন্য মাছ
কত দূরে না জানি,
আছে। ওই যাওয়া মাছের মতো।
দূরে আছে মনে হয় মাছটা। নয়তো কিন্তু হাওয়া হচ্ছে প্রচণ্ড তুফান।
হ্যাঁ দিও না, দিও না।
বড় সাইজের যাওয়া।
আরে সর্বনাশ, যাওয়া ভেটকি কিন্তু একদম সরাসরি। আজকের কিন্তু আমি ভেবেছিলাম যে বন্ধুদের মাছ দেখাতে পারবো না, ভাইদা একটা মাছ পেয়ে গেলাম। দেখো,
ও আরেকটু হলে চলে যেত তো।
হ্যাঁ অল্প একটুখানি বেঁধে আছে, দেখো
হ্যাঁ
একদম ঠিক আছে।
ডাকছে।
মাছটা কিভাবে ডাকছে একটু শোনাও বন্ধুদের। যাওয়া মাছের ডাক কিন্তু একেবারে সরাসরি Ojana Sundarban থেকে কিন্তু শোনালাম আজকের। আমি বললাম না যাওয়া মাছের জলে দিতেই মাছটা।
হ্যাঁ দিয়ে দাও। সত্যি বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু একটা মাছের দেখা। তো
এতগুলো বড়শি তুলে কিন্তু কোনো মাছের সংগ্রহ করতে পারিনি, কোনো মাছ সংগ্রহ করতে পারিনি। শেষ পর্যন্ত একটা jabha_vetkiর দেখা পেলাম। আজকে যদি খালি হাতে বাড়ি যেতাম তা এ মাছ আছে,
ই বাবা, ওই বড় মাছ কাঁটা পেলে।
কাঁটা বেলে হয় দা কাজ হয়েছে, ঠিক আছে।
সব কিন্তু বড় বড় মাছ।
এত বড় সাইজের কাঁটা বেলে আমরা গভীর জঙ্গলে কিন্তু সংগ্রহ করতে পারিনি সত্যি। এ কিভাবে ছাড়াবো?
থাক ওইখানে থাক, গিলে খেয়েছে মনে হয়।
না থাকলেই হবে না, মাছটা ছাড়িয়ে নিতে হবে। হয়তো দোন পিসি যাচ্ছে।
উঠে উঠে কিন্তু দুটো মাছ, এরকম মাছ কিন্তু বাদলে
কথায় বলে যে ওস্তাদের মায়ের কিন্তু সেই রাত্রি, কিন্তু দোনের শুরুতে কিন্তু খারাপ ছিল, শেষের বেলায় কিন্তু দুখানা মাছ একই জায়গায় আমি দেখিয়ে দিলাম। আমি তো ভেবেছিলাম যে আমি আর বাড়ি যাব না, আমি ওই সাইড দিয়ে আত্মীয় স্বজনের বাড়ি চলে যাব, কারণ কোনো মাছ তো দেখাতে পারলাম না। আর আমার মামের মা তো প্রচুর মাছ দেখায়। বাবা, বড়শিটা বেঁধেছে খুব কায়দায়।
ছাড়িয়েছে।
হ্যাঁ, আস্তে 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 বন্ধু, জল একটু দেখ।
দুখানা মাছ কিন্তু পেয়ে গেলাম আমরা। দেখা যাক পরবর্তীতে আর কিছু মাছ দেখাতে পারি কিনা, আপনারা দেখতে থাকুন।
এই জায়গায় কি মাছ না মাছের মতো আমি ভাবেছি যে সাতাইতে মাছ, তাই না?
ডাল
এটা কিন্তু একটা গাছের ডাল, একবার সাতাইতে মাছের মতো তুলো না, বাজে ছিল
jabha_vetkiটা অল্প একটু বাজে ছিল।
ওই ওই অল্প বাদে ও মাছ সব বসিতে কিন্তু গিরু দিয়েছে মাছ, মানে যে তিলেবাইন মাছটা যেটা ছেড়ে দিলাম সেই মাছে কিন্তু গিরু দিয়ে দিয়েছে। এই জায়গাটায় কিন্তু মাছ হয়, এই ধারার এই মুখ, এই ধারার এই মুখটায় মাছ হয়।
এই আবার তিলেবান,
আবার সে তিলেবাইন ছেড়ে দেয়, সব গিরু দিয়ে।
অন্য বড় মাছে কিন্তু খেয়ে নেবে মাছটা, তাই তো?
হ্যাঁ, বাদি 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 মাছ আচ্ছা,
বড় শোভন দিয়ে না 10 টাকা করি
ও jabha_vetki মাছের দাম তো খুব, তাই তো?
700-800 টাকা কেজি ওটা অবশ্যই বিক্রি হবে। আর যদি ছেলে মাছ হয় তাহলে আরও দাম বেশি হবে। আজ কিন্তু কাঁকড়া টেংরা না, চাকুল মাছ না, কামড় মাছ না, আজ কিন্তু সব দামি দামি মাছ।
আর বড় বড় আবার মাছ,
মাছ আছে সেই ছুঁচো বলা, ছুঁচো বলা। হয়তো ওই যে কাঁটা বাইলে মাছটা, ওটা তো 2-3 রকম নামে বলে। ওটা কি কি নামে বলে বলো একটু?
কাটা বলে বলে, শোল মাছ শোল বলে বলে, বলে বলে।
আবার কুমির বাইলে বলে, কুমিরের মতো দেখতে সেজন্য কুমির বেলেও বলে। বাঁয় বাঁয়,
এটা জল কমছে।
হ্যাঁ, এই পাড়েলটা কিন্তু কান মাছ ধরার কথা, কিন্তু মরিচঝাঁপির এই জঙ্গলের সাইডে কিন্তু কান মাছটাই বেশি হয়, কিন্তু কান মাছের দেখা পেলাম।
থাকে
দেখি একটা ট্যাংরা মাছ মনে হয়, খটখট খটখট করছে। হ্যাঁ, ও বাবা, সে বুড়ো বুড়ো মাছ,
কি
12টা।
বড় মাছ।
কাঠে বুড়ো, কাঠে বুড়ো।
ডাঙার দিকে
জলে দাও, ওই
বাবা, গেছে খুব গায়ে হয়তো পিছিয়ে যাচ্ছে। এই সাইডে চলে,
রেখে দাও, ওখানে রেখে দাও।
এই সাইডে চলে।
এটা কিন্তু বুড়ো মাছ, বুড়ো মাছ বলে। এই মাছটা অনেক বড় বড় হয়, 1.5 কেজি 2 কেজি এরকম সাইজের হয়। খুব মাছটার ভিতরে খুব কাঁটা, আর খেতে কিন্তু খুব স্বাদ।
মাংস রান্না করলে যেরকম লাগে সেরকম।
যে মাছে যত কাঁটা সেই মাছে কিন্তু তত স্বাদ। ইলিশ মাছে প্রচণ্ড কাঁটা, ইলিশ মাছ কিন্তু খেতে খুব স্বাদ। ইয়ে সব তেলে বানিয়ে জড়িয়ে
আমাদের কিন্তু আর অল্প কিছু বড়শি আছে তুলতে।
সব লগা।
দূরে কিন্তু একটা নৌকা যাচ্ছে পাল তুলে, তারা মাছ কাঁকড়া ধরে বাড়ি ফিরছে।
সব জড়িয়ে গেছে, সব বড়শিগুলো জড়িয়ে গেছে।
হুম।
তাহলে দোন ফেলে আজ কিন্তু এই বড় সাইজের দুখানা মাছ পেলাম, আর ছোট মাছ কিছু। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।